সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আবুল ভাই, আপনার নাম্বারটা বলেন।
01788187039, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন। আমার নাম আবুল হোসেন।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা নতুন ভিডিও। আজকে আমরা যেখানে আছি, এটা লোকেশনটা প্রথমেই বলে দিই। দেশের পরিস্থিতি ভালো না আসলে, এই জন্য শর্ট শর্ট ভিডিও করতেছি দর্শক। আজকে আসছি আমরা রাজাপাড়া, এই যে গার্মেন্টস আছে, গার্মেন্টসের পাশে পোস্ট অফিস রোডে। আমি গার্মেন্টসটা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে গার্মেন্টস আছে, যেহেতু গার্মেন্টস আছে, গার্মেন্টসের শ্রমিক আছে। আর এখানে রাস্তার পাশেই একটা প্লট আছে, 4 ঘন্টার একটা প্লট আছে। যারা এরকম রাস্তার পাশে জায়গা খুঁজছেন, এই যে এখানেই রাস্তার পাশে 4 ঘন্টার একটা প্লট আছে। তো দর্শক, যেহেতু একটা পাশে গার্মেন্টস আছে এখানে কিন্তু, আর রাজাপাড়া তো পকেট গেট আছে, এটা জানেন যে গার্মেন্টস আইপিজেডের শ্রমিকরা ঘর তুললে কিন্তু ভাড়া চলে, এটাতে এত কোনো সমস্যা নাই। আর এখানে যেহেতু আর পাশে আরেকটা গার্মেন্টস আছে, আর এখানে কিন্তু দিন দিন অনেক মিল ফ্যাক্টরি কারখানা আরও হবে। তো এখানেও জায়গা রাখলে আর বাড়ি করলে ভাড়া হয়, তাতে কোনো সমস্যা নেই। সুন্দর জায়গা আর সুন্দর রাস্তা এবং ভালো অনুমতি দেবে। তো এখানে 4 ঘন্টা জায়গা, প্রাইসটা বলে দিচ্ছি আমি। রাস্তা যেহেতু রাস্তার পাশেই রাস্তা পাইছে, মেন রাস্তা পাইছে এখানে, এই যে মেন রাস্তাটা এটা পাইছে, 4 ঘন্টা জায়গা আছে এখানে। তো দর্শক, এখানে প্রাইসটা বলে দিচ্ছি আমি এই পর্যায়ে। প্রাইসটা হলো প্রতি ঘন্টা 25 লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। তারপরেও যখন বসবেন হয়তো একটু কমানো যাবে ফাইনালি যখন বসবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।